লিখছেন যে আপনারা লিখবেন, প্রচুর লেখেন, আপনারা জানেন আমাদের যদি দোষ ত্রুটি থাকে সেগুলো নিয়েও আপনারা বলেন, আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ দুইটি নিউজ। প্রথমত, কারাগার থেকে সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করলো দুবাই। আপনারা জানেন যে বাংলাদেশের সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল দুবাইতে এবং সাতান্ন জন বাংলাদেশিকে আটক করেছিল এবং দীর্ঘমেয়াদী সহ যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল দুবাই আদালত। এবং মুক্তির এই খবর আজ মঙ্গলবার তিন সেপ্টেম্বর সম্পাদকদের সঙ্গে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিষয়টি নিয়ে ইউএইর প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক মাসেরও কম সময়ের মধ্যে এই সাতান্ন জনের শাস্তি মওকুফ করলেন আমিরাতের প্রেসিডেন্ট। মঙ্গলবার সরকারকে সিদ্ধান্তটি জানায় আরব আমিরাত।
প্রধান উপদেষ্টা উপদেষ্টা ইউএইর আমিরকে, ইউএইর প্রেসিডেন্টকে অনুরোধ করেছিলেন তাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়, তো উনি ওনার কথাটা রেখেছেন।
এই সাতান্ন জন বাংলাদেশিকে দেশে ফেরত আনার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আরেকটি বিষয় হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে বলেছেন যে সরকার পরিচালনায় ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দিন। কারণ শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে কোনো ভুল ত্রুটি, এমনকি একটি স্ট্যাটাসে ভুল ত্রুটি দূরে থাক, আমরা যদি একটি হাসির রিয়েক্ট দিতাম তাহলেও কিন্তু প্রশাসন আমাদের বাড়িতে এসে হাজির হতো। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমাদেরকে সমালোচনা করুন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিন। চলুন আমরা একে একে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সরকার পরিচালনায় ভুল ত্রুটি থাকলে তা ধরিয়ে দিয়ে রাষ্ট্র সংস্কারের উদ্যোগকে বেগবান করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে যমুনায় দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে এই বৈঠক আহ্বানে জানান তিনি। এবং কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক বিভিন্ন রাজনৈতিক দল সহ সকলকে সাথে কিন্তু বৈঠক করছে একের পর এক আগামী নির্বাচনের রোডম্যাপ নিয়ে। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যালয় সংস্কারের সবার সহায়তা কামনা করে প্রধান উপদেষ্টা বলেন যে রাষ্ট্র মেরামত করে দেশকে নতুন উচ্চতায় নিয়ে বড় একটি সুযোগ তৈরি হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। তাই সরকারের কার্যক্রমে ভুল ত্রুটি থাকলে তা গণমাধ্যমে তুলে ধরতে হবে। যেখানে শেখ হাসিনা সরকার থাকাকালীন গণমাধ্যম যদি সরকারের বিরুদ্ধে কোনো নিউজ করতো তাহলে কিন্তু সেই চ্যানেলটাই বন্ধ করে দিত। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে গণমাধ্যমে তুলে ধরুন সরকারের ভুল ত্রুটি। এ সময় নির্বাচন কমিশন সংস্কার সহ সরকারের উপদেষ্টাদের আরও সক্রিয় ভূমিকা রাখতে পরামর্শ দেন সম্পাদকরা। খুবই দ্রুত হয়তোবা নির্বাচন কমিশনও পদত্যাগ করবে বা নতুন করে নির্বাচন কমিশন গঠন করা হবে, এটা কিন্তু স্পষ্ট হচ্ছে।
বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাত্মতা পোষণ করে সংযুক্ত আরব আমিরাতে কারাবরণ করা সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করেছেন দেশটির সরকার। সকালে এক বৈঠকে বিষয়টি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা দুবাইয়ের প্রধানমন্ত্রীর কাছে হয়তোবা আবেদন জানিয়েছিল বা রিকোয়েস্ট করেছিল যে এই সাতান্ন বাংলাদেশিকে যেন তাদের মাফ করে দিয়ে দেশে ফিরিয়ে দেওয়া হয়, খুব দ্রুত তেনারা দেশে ফিরবে।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ ন্যূনতম তিন বছর হওয়া উচিত মনে করেন পত্রিকার সম্পাদকরা। দর্শক, এই বক্তব্যে আমার কিছুটা সায় আছে, আবার কিছুটা বিরোধিতাও আছে, যুক্তি আছে, আবার এর বিরুদ্ধে উল্টো যুক্তিও আছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সম্পাদকদের বক্তব্য তুলে ধরে প্রেস সচিব শফিকুল আলম বলেন, বিভিন্ন ধরনের কথা এসছে, সর্বনিম্ন যে সময়টা এসেছে দুই বছর, যাতে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ হয়। অনেকে আবার দুই থেকে তিন বছরের কথা বলেছেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে বেশিরভাগই বলেছেন যেসব এজেন্ডার বাস্তবায়ন বা যে কাজটা অন্তর্বর্তী সরকার করবে সেই কাজটাই আসলে নির্ধারণ করবে এই সরকারের মেয়াদ কতদিন হবে। যাই হোক, সেটা বলছে যে সংবিধান কি কি কাজ করতে হবে, তাতে সংবিধান সংশোধন, সংবিধান নতুন করে লেখা, আইন কমিশন, সংবিধান কমিশন, মিডিয়া কমিশন, পুলিশের জন্য কমিশন, পুলিশকে কিভাবে আরো কার্যকরভাবে কাজে লাগানো যায়, নির্বাচন কমিশন সংস্কারের কথা এসছে, এই নির্বাচন কমিশনকে পরিবর্তন সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ এসছে। অন্তর্বর্তী সরকারের দোষ ত্রুটি নিয়ে লেখার অনুরোধ জানিয়েছেন ডক্টর ইউনূস। শুনেছেন? এই শেখ হাসিনা কখনো বলছে যে দোষ ত্রুটি নিয়ে লেখার অনুরোধ আসছে কখনো? বরং বিষোদ্গার করা হয়েছে। সুশীল সমাজ, বুদ্ধিজীবী তাদেরকে তাদের উদ্দেশ্যে এক ধরনের তাচ্ছিল্য ও মাখা বক্তব্য করেছেন আগের প্রধানমন্ত্রী, কিন্তু এখানে তিনি বলছেন যে দোষ ত্রুটি নিয়ে লেখেন। লিখছেন যে আপনারা লিখবেন, প্রচুর লেখেন, আপনারা জানেন আমাদের যদি দোষ ত্রুটি থাকে সেগুলো নিয়েও আপনারা বলেন, আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই।
পরবর্তীতে যমুনার বাইরে গণমাধ্যমকারীদের সঙ্গে কথা বলেন the daily স্টারের সম্পাদক ও প্রকাশক মাহফুজ আনাম। তিনি বলেন যে আমরা চাই বাংলাদেশে একটি জাতীয় ঐক্য স্থাপিত হোক। আমরা বলেছি আমরা এক সরকারের কাছ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার আশা করেছি, তা সেই সংস্কারের মধ্যে সংবিধান পরিবর্তন, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, সক্রিয় স্বায়ত্তশাসিত সংস্থাগুলো বিশেষ করে দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন রিফর্ম করে সত্যিকার অর্থে গণমুখী সংস্থা প্রতিষ্ঠান অন্যতম। বিশেষত নির্বাচন কমিশন যেন ভবিষ্যতে সমস্ত নির্বাচন সত্যিকার অর্থে জাতির ও ভোটাধিকার চিন্তার প্রতিফলন ঘটায় এরকম একটা সংস্থা চাই আমরা, এই রকম একটা দুর্নীতি দমন কমিশন চাই, তারা যেন স্বাধীনভাবে কাজ করে। এবং এই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদে অধিবেশনে যোগ দিতে চলতি মাসে বাইশ তারিখে নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান। তিনি জানান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এ সফরটি খুবই সংক্ষিপ্ত হবে, আসা যাওয়া মিলে পাঁচ দিনের মতো হবে। প্রসঙ্গ, প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি প্রথম বিদেশ সফর হবে। তো পুরো বিষয়টা আপনারা জানতে পারলেন যে দুবাইতে সাতান্ন জন বাংলাদেশিকে ছেড়ে দিয়েছে সেখানকার সরকার এবং এটা মানবতার খাতিরে কিন্তু ছেড়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু রিকোয়েস্ট করেছিল যে সাতান্ন জন এই কর্মীকে যেন বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাদের ভুল ক্ষমা করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় আমরা কিন্তু কেউ কখনো কোনো পোস্টে হাহার রিয়েক্ট দিতে পারতাম না, কোনো পোস্ট নিয়ে আমরা মন্তব্য করতে পারতাম না। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের আমলে আমরা তাদের কোনো পোস্টে কোনো মন্তব্য করতে পারতাম না, তাদের বিরুদ্ধে কোনো পোস্ট দিতে পারতাম না। খুবই দ্রুত সময়ের মধ্যে কিন্তু গ্রেপ্তার হতো বা হুমকি ধামকি দিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঠিক সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা আমাদেরকে জানালো যে যদি সরকার পরিচালনায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ধরিয়ে দিন এবং সেটা গণমাধ্যমে প্রচার করুন। তো দর্শক, পুরো বিষয়টি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।